খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 এবং আমাদের সমস্ত গ্রুপ চ্যানেলের তরফ থেকে আমরা আবার ঘুরতে ঘুরতে এসেছি যে মানুষটাকে আমরা বারবার বলি সততার সাথে চলে, এত কণ্টকাকীর্ণ রাজনীতির ময়দানে সারা ভারতবর্ষ জুড়ে, বাংলার কথা ছেড়ে দিন, সারা ভারতবর্ষের কথা বলছি, সেখানে দাঁড়িয়ে কি একটা ভালো মানুষ আছে। তাপসবাবু নমস্কার।
নমস্কার।
পূজালী পৌরসভার বর্তমানে উনি দায়িত্ব আছে, নির্বাচন হয়নি। তো এই যে ডায়মন্ড হারবার জুড়ে এই যে কর্মযোগ্য, এই যে কাজের যে সারা প্রতিটা মানুষের কাছে কাছে যাওয়া, যেটা আমরা বারবার ধরে লিখেছি, দেখেছেন গতকাল বেরিয়েছিল তার আগের দিনকে, যে একটা মানুষ যে রাঁধে সে চুলো বাঁধে, সেই মানুষটা প্রতিটি জায়গার এই অঞ্চলের প্রতিটি মানুষের প্রতি তার নিবেদিত প্রাণ বিজ্ঞানসম্মতভাবে। আপনি তো এখানে একটা কলকাতা সংলগ্ন জায়গা বলা যেতে পারে। গতকাল না তার আগের দিন মানে আপনাদের এখানে একটা প্রতিবাদ সভা হয়েছিল, বিশাল জমায়েত হয়েছিল। প্রতিবাদ সভাটা কিসে কি নিয়ে হয়েছিল?
দ্বিতীয় সভাটা হয়েছিল যে আমাদের বজবজ বিধানসভার পাশের বিধানসভা মহেশতলা, সেই মহেশতলা পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে 16 বিঘা বলে একটি জায়গা আছে। সেই 16 বিঘার জায়গায় একটা বাসিন্দা, সে কেরালে তার দিদিমা, দাদু, মামারা সব কাজ করতেন, সেখানে গিয়েছিলেন কাজের জন্য, কাজও করছিলেন একটা শপিং মলে। শপিং মলে কাজ করে জ্বর হওয়ার জন্য একটা মহিলা যখন জ্বর হয়েছে বাড়ি চলে আসছে 2টোর সময়, তাকে রাস্তা থেকে কিছু ছেলে, দুষ্কৃতী ছেলে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে এবং কমপ্লেন হওয়ার পরেও পাওয়া যায়নি। পরের দিন পাওয়া গেছে রক্তাক্ত অবস্থায় একটা ঘর থেকে পাওয়া গেছে।
মেয়েটা এখন কিরকম আছে?
মেয়েটাকে আনার জন্য মহেশতলা থেকে একটা টিম মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ পাঠিয়েছেন, মহেশতলা টিমকে কেরালা পাঠিয়েছেন, সেখান থেকে তাকে সুস্থ করে নিয়ে আসার জন্য গেছে।
তাপসবাবু, আপনারা বলেন বিজেপি বিজেপি, কেরলে তো বামফ্রন্ট সরকার, তামিলনাড়ুতে অন্য সরকার, সেখানে বাঙালিদের কিভাবে অবস্থা হচ্ছে, ওখানে সিপিএম সরকার কেরলে, তামিলনাড়ুতে বিজেপি সরকার নয়। তার মানে কি হচ্ছে কি, একটা সত্যটা কি আমি তো বুঝতে পারছি না।
এখন হচ্ছে কিছু মুস্তান জুটেছে মহিলাদের উপরে অত্যাচার করার জন্য, তারা এটা করছে, তাতে পার্টির কিছু সমর্থন আছে।
ওখানকার পার্টি,
ওখানকার পার্টি, কেরলের যে পার্টি আছে, যে সিপিআইএম মার্ক্সবাদী পার্টি, তাদের সমর্থনে ওরা ছিল, তারা এই গ্যাংটা করে গণধর্ষণ করেছে।
হ্যাঁ।
রক্তাক্ত অবস্থায় তাকে পাওয়া গেছে।
আপনারা কি করবেন এই মেয়েটার জন্য, অসহায় মেয়েটার জন্য?
আমাদের এমপি করছে।
আপনি তো পুরো প্রধান একটা।
আমার এমপি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় টিম পাঠিয়েছেন, তাকে সমস্ত রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। সেই জন্যই আমাদের নির্দেশ আছে সারা ডায়মন্ড হারবার জুড়ে আন্দোলন করার জন্য। আমরা তার প্রতীকী নিয়ে আমরা চড়িয়ালে অবস্থান বিক্ষোভ করেছি এবং এই আন্দোলন আরো চলবে। আমাদের এমপি যখন যেরকম বলবে সেভাবে আমরা আন্দোলন চালিয়ে যাব।
চিত্র সাংবাদিক শান্তনু মণ্ডলের সাথে নিয়ার এক্সক্লুসিভ রিপোর্ট, পূজালী পৌরসভা।